পাপনকে সরিয়ে আমরা মাশরাফি বিন মুর্তজারে চাই, মাশরাফিরে চাই।
কেন মাশরাফিকে যাচ্ছেন?
এবং এই জায়গায় অনেক প্রবলেম আছে, মাশরাফি থাকলে অবহেলিত খেলোয়াড় সব চান্স পাবে।
মাশরাফি আসলেই কি পরিবর্তন করা?
হ্যাঁ, ইনশাল্লাহ হবে, হবে, সম্ভব, সম্ভব। যদি আমি আপনাকে বলি, থামো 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 থামো, যদি থামো, যদি শান্তকে দিয়ে যদি ক্যাপ্টেন্সি করা সম্ভব, তাহলে মাশরাফিকে দিয়েও বিসিবি প্রেসিডেন্ট সম্ভব।
বাংলাদেশ দলকে আপনার কাছে আজকে খেলা কেমন লেগেছে?
অনেক ভালো।
কেন ভালো লেগেছে?
যেমন আমাদের পুরানো খেলোয়াড় যেমন সাকিব আল হাসান, তাকে অনেক মিস করছি আমরা চট্টগ্রাম ম্যাচে, আরও অন্যান্য ম্যাচে। এবং আজকে সে ব্যাটে ভালো করতে পারে না, কিন্তু ফিল্ডিং এবং বোলিংয়ে অনেক সুন্দর করছে, অনেক দারুণ পারফরমেন্স করছে। এবং আরও ভালো লাগছে শান্তর ক্যাপ্টেন্সি, সে আরও ভালো খেলবে।
শান্ত ক্যাপ্টেন্সি হিসাবে শান্তকে 10-এর ভিতরে কত দিবেন?
8 দেবো আমি।
কেন 8 দিবেন?
কেন সে বেড়ে করতে পারে না, ঠিক আছে, সে ক্যাপ্টেন্সি এবং রুলস, সিনিয়রদের আইন মানে সিনিয়রদেরকে মানে বিশ্বাস করে। এবং আজকে যা কনফিডেন্স দেখছি, যেমন সাকিব আল হাসানের দেখছি রুলস ফলো করছে সে।
যেখানে আমি আপনাকে আরেকটা প্রশ্ন করি, যেখানে 200 প্লাস চিন্তা করে পার্শ্ববর্তী দেশ, আমাদের সেখানে 130 140 রান করে কি ভালো কিছু করা সম্ভব বিশ্বকাপে?
হ্যাঁ, বোলিং প্লিজ। জি না, আমাদের আরো বেশি করতে হবে।
এটা মিরপুর,
এটা মিরপুর, এটা আমাদের বাংলাদেশ, এটা বোলিং পিচ, আমাদের আরো ভালো করতে হবে।
আসলে আমাদের বর্তমান 3 ফরম্যাটের অধিনায়ক শান্ত বলছেন উগান্ডার কথা, এই উগান্ডা বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
না ভাইয়া না, শান্ত টি-20-র সাথে কোনো মতেই যায় না।
না না না, সে মোটে যায় না, এটা সে ভুল বলছে।
শান্ত টি-20-তে কোনো মতেই যায় না ভাইয়া।
তাহলে কি শান্তকে একজন অধিনায়ক হিসাবে, একজন দায়িত্ববান মানুষ হিসাবে যে কাজটা করছেন এটা কি সঠিক করছেন কিনা?
জি না, সেটা আমি
সঠিক না,
শান্তর খেলার অভিজ্ঞতা কম তার।
আপনার কাছে কেমন লেগেছে?
আমার কাছে ভাইয়া অনেকই ভালো লাগছে, কিন্তু ভাইয়া শান্তর ক্যাপ্টেন্সি আমার অনেক খারাপ লাগছে, বাজে লাগছে ভাইয়া।
বাজে।
জি ভাইয়া।
এই দলকে দিয়ে বিশ্বকাপ জেতা সম্ভব কিনা?
জি না ভাইয়া, জীবনে এই দলকে দিয়ে বিশ্বকাপ জেতানো সম্ভব না।
কোথায় সমস্যা আছে? কোথায়?
সমস্যা সিনিয়রদের ব্যাটিং এ তো দুর্বল
তানজিম সাকিবকে আজকে বোলিং এ দেখেছেন, একবারে 19 রান দিয়েছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখবেন?
ভাইয়া। তানজিম টি-20 তারা ও ওয়ানডেতে চলে ভাইয়া, বুঝছেন? ও ওয়ানডের জন্য পারফেক্ট, ও টি-20-তে চলে না। Shoriful Islam best, Mustafiz is best, Mustafiz, Taskin এগুলো বেস্ট, বুঝছেন?
এবং আমাদের অলরাউন্ডারের সমস্যা আছে, মেইন সমস্যা হলো এটা, আমাদের অলরাউন্ডার সমস্যা আছে, সমস্যা আছে,
বুঝছেন ভাইয়া? আমাদের পাওয়ার হিটারের সমস্যা ভাইয়া, আমাদের পাওয়ার লিটন দাস যদি এইভাবে খেলে ভাইয়া, তাহলে আমরা আর কোনো আশা নেই আমাদের ভাইয়া, বিশ্বকাপ নিয়ে কোনো আশা নেই ভাইয়া, বুঝছেন?
আশা নাই।
লিটন দাসকে ছেড়ে ভালো ভালো ব্যাটিং আছে ভাইয়া, লিটন দাসকে জি ভাইয়া টি-20।
তাহলে কি অধিনায়ক পরিবর্তন করতে হবে কিনা?
হ্যাঁ হ্যাঁ।
অধিনায়ক হিসেবে আমরা তাসকিনের পরিবর্তে আমরা মাহমুদুল্লাহ রিয়াদকে চাচ্ছি অধিনায়ক হিসেবে, অভিজ্ঞতার দিক দিয়ে, পারফরম্যান্সের দিক দিয়ে।
কাকে চাচ্ছেন? কেন আমাদের 3 ফরম্যাটের অধিনায়ক তো শান্ত?
শান্তর থেকে পারফরমেন্সের দিক দিয়ে সব দিক থেকে মাহমুদুল্লাহ রিয়াদ বেস্ট।
বাংলাদেশের অধিনায়ক যিনি উগান্ডার অধিনায়ককে ফলো করছেন, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখবেন?
না, এটা কখনোই তো আমি ভালো চোখে দেখি নাই।
ফানি ফানি, এটা মজার বিষয়।
এই জন্য আমি বলতেছি শান্ত পারফরমেন্সের দিক থেকে
তাহলে কি বাংলাদেশ দলকে কি সে নিচে নামে নিয়ে আসতেছে না?
অবভিয়াসলি শান্তর ক্যাপ্টেন্সি একদমই আমাদের পছন্দ না, একদমই পছন্দ না।
তাহলে কি শান্ত অধিনায়ক হিসেবে শান্তকে 10-এর ভিতরে কত দিবেন?
পারফরমেন্স অধিনায়ক হিসেবে না, অধিনায়ক হিসেবে শান্তকে 10-এর মধ্যে তো 2 দেওয়া যাবে না।
জিরো দিবেন না আপনি?
শান্ত বাংলাদেশ দলে, বাংলাদেশ টিমে,
ভাইয়া শুনেন,
বাংলাদেশ টিম 11-এর মধ্যে থাকার দলের সুযোগ পাওয়াই ওর জন্য উচিত না। ওর যে পারফরমেন্স, ওকে দল থেকে বাদ দেওয়া হোক।
শান্তকে বাদ দিতে হবে, তাই তো?
ভাইয়া শুনেন, আমি আরেকটা কথা শান্ত বলছে যে এবার বিশ্বকাপ নিয়ে আমাদের কোনো আশা নাই, ঠিক আছে? এই কথাকে সে কিভাবে বলে? এবার তো আমাদের আরো বেশি আশা থাকা কথা, আমাদের তো এবার অনেক ভালো আশা থাকা কথা। সে কিভাবে বলে যে এবার আমাদের বিশ্বকাপ নিয়ে কোনো আশা ভরসা নাই? এ কথা সে বলতে পারে না। তাকে আমরা ক্যাপ্টেন হিসাবে কোনো মতেই মানতে চাই না, বুঝছেন? আমরা একটাই কথা, আমাদের মাহমুদুল্লাহ রিয়াদকে ক্যাপ্টেন হিসাবে চাই টি-20-র জন্য। মাহমুদুল্লাহ রিয়াদকে, মাহমুদুল্লাহ রিয়াদ বেস্ট।
বিসিবির প্রেসিডেন্টের কোনো পরিবর্তনের
তাকে
হ্যাঁ, আমরা বিসিবি পরিবর্তন চাই এবং পাপনকে সরিয়ে আমরা মাশরাফি বিন মুর্তজারে চাই, মাশরাফিরে চাই।
কেন মাশরাফিকে যাচ্ছেন?
এবং এই জায়গায় অনেক প্রবলেম আছে, মাশরাফি থাকলে অবহেলিত খেলোয়াড় সব চান্স পাবে।
মাশরাফি থাকলে
মাশরাফি আসলেই কি পরিবর্তন করা?
হ্যাঁ, ইনশাল্লাহ হবে, হবে, সম্ভব, সম্ভব। যদি আমি আপনাকে বলি, থামো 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 থামো, যদি থামো, যদি শান্তকে দিয়ে যদি ক্যাপ্টেন্সি করা সম্ভব, তাহলে মাশরাফিকে দিয়েও বিসিবি প্রেসিডেন্ট সম্ভব, সভাপতি সম্ভব, আরো ভালো হবে, আরো ভালো হবে।
আরো আরো ভালো সম্ভব, ভালো সম্ভব ভাইয়া। মাশরাফি যদি বিসিবির দায়িত্ব পায় ভাইয়া,
আমাদের কোচ হিসাবে চন্দ্রিকা হাতুড়ি সিং কেমন করছে?
চলে না, চলে না, চলে না।
চলে না, তার পরিবর্তন চাই।
আমরা কোচ, আমরা প্রধান কোচ হিসাবে ওস্তাদ সালাউদ্দিনকে চাই, সে best, Salahuddin is best.
আমাদের বাংলাদেশের কোচ
Hathuru Singh আমাদের বাংলাদেশকে তলানিতে নিয়ে যাবে, তলানিতে, ঠিক আছে? শান্তকে আমরা ক্যাপ্টেন হিসেবে চাই না।
চাই না, আমরা ক্যাপ্টেন।
হাথুরু সিং আমাদের বাংলাদেশ দলটাকে তলিয়ে দিবে, তলিয়ে। তাকে আমরা বয়কট করতে চাই, বয়কট। হাথুরু সিংকে আমরা কোনো মতেই হেড কোচ হিসেবে আমরা এটা মানতে পারি না।
এই জায়গায় ইন্টারভিউ দিতেছি, পরে
কোচ সালাউদ্দিন বেস্ট, তাকে আমাদের ইয়াং প্লেয়াররা মনের দুঃখটা খুলে বলতে পারে, হাথুরু সিং এর বলতে পারে না বিষয়টা।
কোথায় ঘাটতি রয়েছে বাংলাদেশ দলের?
বা ভারতী তো কনফিডেন্স নাই বাংলাদেশ।
ব্যাটিং
এই যে ব্যাটিং লাইন আপ, এই বাংলাদেশকে নিয়ে বিশ্বকাপে ভালো কিছু করা সম্ভব?
জি জি না, জি না, জি না, জি না, না, এই ব্যাটসম্যানদের তালিকা নিয়ে ঠিক আছে, দুই তিনজন ব্যাটিং বর্তমানে আছে, ওরা যেভাবে অফ ফর্মে যাইতেছে আর বিসিবি ওদেরকে টানা চান্স দিয়ে যাচ্ছে। আরো ভালো ভালো পারভেজ ইমন আছে, আরো ভালো ভালো প্লেয়ার আছে, ওদেরকে তো জিম্বাবুয়ে সিরিজে চান্স দেওয়া উচিত আমার মনে হয়। মিরাজ, মেহেদী হাসান মিরাজ, ওর মতো ভালো প্লেয়ার বিশ্বকাপ মঞ্চে ওর মতো ভালো প্লেয়ার বাদ দিব কেন? ও তো অনেক ভালো খেলে।
তারপরে
আপনার কাছে কি মনে হয় এই দলকে কি দিয়ে ভালো কিছু করা সম্ভব?
নো, নো, কখনোই না, কখনোই না।
ক্রিকেটারদের অমর্যাদা করা হচ্ছে কিনা?
জি, জি।
জি জি, করা হচ্ছে।
সাবস্তি বলেন, রিশাদ হোসাইন ভালো দুইটা, বর্তমানে জাকির আলী, রিশাদ হোসাইন, এগুলা কোচ সালাউদ্দিন থেকে এসেছে, কুমিল্লা থেকে। কোচ সালাউদ্দিনের তারা শিষ্য, তারা চণ্ডীকান্ডা। আমি মনে করি আগে আমাদের কোচ পাল্টাতে হবে, বিসিবি ক্যাপ্টেন্সি তিনটা আমাদের পাল্টাতে হবে, তিনটা পাল্টাতে দিলে আমাদের দল ঠিক মতন যাবে, না হলে যাবে না।
সবচেয়ে বড় কথা হলো আমাদের ক্যাপ্টেন্সি পাল্টাতে হবে টি-20-তে, আর কোচ তো সবার আগে পাল্টানো লাগবে, আর বিসিবিও পাল্টানো লাগবে। এই বিসিবি সভাপতি যদি আমাদের এখন যে আছে যে থাকে, তাহলে আমাদের বাংলাদেশ কোনোদিন উন্নতি করতে পারবে না জীবনে। উন্নতি এখনো সময় আছে।
এখনো সময় আছে, বিসি।